বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Ayesha's home recipe. আজ আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গেলাম মিক্স ডালের পেঁয়াজু। Ramzaner স্পেশাল এই পেঁয়াজুটা আমি করে থাকি, আমার কাছে খুবই মজা লাগে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর পেঁয়াজুটা কিন্তু আপনারা শব্দ শুনে বুঝতে পারছেন, এটা কিন্তু খুবই ক্রিস্পি হয়েছে আর ভিতরটা কিন্তু সফট। চলুন দেখে নেই। পেঁয়াজু করার জন্য এখানে আমি দু রকমের ডাল নিয়েছি, একটা হচ্ছে খেসারির ডাল আর একটা হচ্ছে মসুরের ডাল। আমি সব সময় দু রকমের ডাল দিয়ে করি, মিক্সড ডাল দিয়ে এই পেঁয়াজু করে থাকি। আপনারা যারা খেয়েছেন তারা জানেন এটা কিন্তু খুবই টেস্টি, আর যারা খাননি তারা করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ডাল ভিজানোর জন্য একটা বাটি নিয়েছি। প্রথমে আমি এক কাপ মুসুর ডাল দিয়ে দিব আর এক কাপ খেসারির ডাল দিয়ে দিব এবং সেই সাথে পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি এটা সারা রাত ভিজিয়ে রাখবো। ফিরে আসছি ডাল ভিজার পর। রাত আমি ডাল পানিতে ভিজিয়ে রেখেছি, ডালগুলো কিন্তু ফুলের ডাবল হয়ে গিয়েছে। এখন আমি পানি ছেঁকে ডাল ব্লেন্ড করে নিব। আর আপনাদের হাতে যদি সময় না থাকে চেষ্টা করবেন তিন থেকে চার ঘন্টা হলেও ডাল ভিজিয়ে রাখার। আর যখন আমি ডাল ব্লেন্ড করব পানিগুলো খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে, যদি পানি থাকে তাহলে কিন্তু পেঁয়াজও ভালো হবে না। ডাল ব্লেন্ড করা শেষ, আমি একটু আপনাদের দেখাচ্ছি এটা কীরকম রাখতে হবে। এটা কিন্তু খুব বেশি পেস্ট হয়নি, একদম মিহি না, কিছু কিছু ডাল কিন্তু আড়া ভাঙা আস্তে আস্তে দেখা যাচ্ছে। এরকম করেই এটা ব্লেন্ড করে নিতে হবে, একদম মিহি করে পেস্ট করা যাবে না। আর আমি পেঁয়াজু বানার জন্য যা যা নিয়েছি, এক কাপ পেঁয়াজ কুচি করে নিয়েছি, এক কাপ ধনে পাতা কুচি করে নিয়েছি, ওয়ান টেবিল স্পুনের মতো কাঁচা মরিচ সেটাও কুচি করে নিয়েছি, থ্রি টেবিল স্পুনের মতো আমি নিয়েছি চালের গুঁড়া, আর নিয়েছি ওয়ান স্পুন মরিচ গুঁড়া, ওয়ান স্পুন হলুদ গুঁড়া, আর নিয়েছি হাফ কাপের মতো আলু কুচি করে নিয়েছি। এখন আমি ডালের মধ্যে সবগুলো উপকরণ দিয়ে দিব। কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, হলুদ আর মরিচ গুঁড়া, আর সেই সাথে আলু কুচি দিয়ে দিব। দিয়ে সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মেখে নিব। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ।
ডাল মেখে নেওয়া শেষ, এখন চলে যাব ভাজতে। ভাজার জন্য একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। প্রথমে একটু রাউন্ড শেপ করে তারপরে এভাবে একটু আলতো হাতে চেপে দিব, তারপর তেলে দিয়ে দিব। এভাবে আমি সবগুলো পেঁয়াজু দিয়ে দিব। এক পাশ হয়ে গিয়েছে, আমি অপর পাশটা উল্টে দিব। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কীরকম করে ভেজে নিয়েছি। পেঁয়াজু ভাজা শেষ, এখন আমি তেল থেকে পেঁয়াজুগুলো তুলে নিব। সবগুলো পেঁয়াজু আমি তেল থেকে তুলে নিব। আর আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি আমি কীরকম করে ভেজেছি।
হয়ে গেল।
ভীষণ মজার ডালের পেঁয়াজু। আমি মিক্স ডাল দিয়ে পেঁয়াজুটা করেছি। আপনারা অবশ্যই বাসায় একবার করে খেয়ে দেখবেন। আমি যেইভাবে করেছি ঠিক সেইভাবে করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে আশা করি। আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।